দেখেন, ব্যাটসম্যানশিপটা আমার কাছে মনে হয় অল অ্যাবাউট স্ট্রাইক রোটেট। আপনি চার ছয় তো একটা টেলেন্ডার যেও মারতে পারে।
মাশরাফি বিন মর্তুজা এই কথাগুলো বলেছিলেন আরো বছর দুয়েক আগে। তখন ব্যাটারদের নিয়ে ম্যাশের আক্ষেপ ছিল, বলেছিলেন বাংলাদেশের ব্যাটারদের হাল হকিকতের কথা। সেখানে মাশরাফি উদাহরণ টেনেছিলেন বাংলাদেশের দুই সেরা ব্যাটার মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানের কথা। এই দুজন স্ট্রাইক রোটেট করে খেলতে পারেন, তার উদাহরণ দিয়েছিলেন ম্যাশ।
তো ওই যে স্ট্রাইক রোটেটটা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমাদের স্পেশালিস্ট মুশফিক এবং সাকিব। এটা স্কিলের জন্য যতটা না ততটা হচ্ছে ওরা ওদেরকে ব্যাক আপ করা। ওরা দুইজনই কিন্তু ওদের ব্যাটিংয়ে যখন যায়, ওরা দেখবেন যে ওদের খেলা কিন্তু পঁচিশ বলে বিশ, সাকিব হয়ে গেলো বিশ বলে পঁচিশ, এরকম থাকে। কী জন্যে ওরা দুইজন ওদেরকে ব্যাক করে।
মুশফিক সাকিবের উদাহরণ ছাড়ুন, বর্তমান বাংলাদেশ দলে যে বা যারা খেলছেন তাদের মধ্যে তিনজন প্লেয়ার পিক করুন যারা স্ট্রাইক রোটেট করে খেলতে পারেন। হয়তো খুঁজে খুঁজেও পাবেন না, কেননা এখনকার জেনারেশনে চার ছক্কাটাই যেন আসল খেলা। স্ট্রাইক রোটেট করা যেন খুব বড় বিষয়ই না, অথচ এই একটা মাত্র বিষয়ের জন্য বাংলাদেশের ব্যাটাররা নিজেদেরকে বিশ্বমঞ্চে বারবার মিডিওকার হিসেবে পরিচয় করিয়ে দিয়ে এসেছেন। সর্বশেষ ম্যাচে নাজমুল শান্ত সাতাত্তর রানের নক খেলতে খরচ করেছেন একশো দশটা বল, যার মধ্যে বাষট্টি বলই ডট, ওভারের হিসেবে দশ ওভারের বেশি। কল্পনা করুন, একজন ব্যাটার দশ ওভার দুই বল ব্যাটিং করেও একটা মাত্র রানও করতে পারেননি, তখন আপনার কেমন লাগবে? নিশ্চয়ই দেখতে দৃষ্টিকটু মনে হবে। ঠিক তেমনটাই শান্তর ব্যাটে ফুটে উঠেছিল। ওই বাষট্টি বল থেকে শান্ত যদি ত্রিশ রানও বের করতে পারতেন, তাহলে দিন শেষে তার রান সংখ্যা হতো একশো সাত। দলও হয়তো উপকৃত হতো, কিন্তু তা হয়নি। শান্ত দশ ওভার ডট খেলে নিজে চাপে পড়েছেন, দলকেও চাপে ফেলেছেন। অথচ এই ইনিংসে ছিল নটা চারের মার। আর এমন ব্যাটিং নিয়ে মাশরাফি দুই বছর আগে বলে গিয়েছিলেন, শুনুন ম্যাশের সেই কথা।
দেখেন, ব্যাটসম্যানশিপটা আমার কাছে মনে হয় অল অ্যাবাউট স্ট্রাইক রোটেট। আপনি চার ছয় তো একটা টেলেন্ডার যেও মারতে পারে, কিন্তু আপনি যদি স্ট্রাইক রোটেট না করতে পারেন তাহলে আপনার ব্যাটসম্যানশিপ, আপনার আমরা এখন ইদানিং অনেক স্ট্রাইক রেট নিয়ে কথা বলি, স্ট্রাইক রেটের আমাদের প্রবলেম কেন? আমরা চার মারতে পারি, হয়তো বা ছয় মারছি প্যাচেসে, বাট স্ট্রাইক রোটেট করছি না। হয়তো বা চার বল খেলছি, একটা ছয় মারছি, কিন্তু আর পাঁচটা বল ডিফেন্স করছি। তো ওই যে স্ট্রাইক রোটেটটা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমাদের স্পেশালিস্ট মুশফিক এবং সাকিব।
মাশরাফি বলুক আর ন্যূনতম ক্রিকেট বোদ্ধা একজন সামান্য ক্রিকেট বোঝা মানুষও বলুক, মানে কিন্তু একটাই, দিন শেষে ডট বল ব্যাটারদের জন্য কঠিন সব সমীকরণ দাঁড় করায়। রান চেজ করার সময় ছয় চারের থেকে বেশি কাজে লাগে সিঙ্গেলস ডাবলস। ছোট্ট এই বিষয়টি অ্যাপ্লাই করে দুনিয়ার সেরা চেজ মাস্টার হয়েছেন বিরাট কোহলি। চেজিংয়ে কোহলির চেয়ে বড় ব্যাটার আর নেই। কোহলির ইনিংসে বিশটা ডট থাকলে সতেরোটা সিঙ্গেলস থাকে, ষাটটা থাকে ডাবলস। পরিকল্পনা করে ব্যাটিং করেন কোহলি। হয়তো এই বিষয়গুলোতেই বাংলাদেশের দলের বড় ঘাটতির জায়গা। বড় দলের বিপক্ষে বড় রান তাড়া করে জয়ের জন্য সিঙ্গেল ডাবলসের বিকল্প নেই। এটা যেদিন বাংলাদেশের ব্যাটাররা উপলব্ধি করবেন, সেদিন হয়তো বাংলাদেশের ক্রিকেটেরও উন্নতি হবে। Abu Naim, Sports Times.